Gokesh Dommaraju বর্তমান বিশ্ব দাবা চ্যাম্পিয়ন। মাত্র 18 বছর বয়সে সর্বকনিষ্ঠ দাবাড়ু হিসেবে 18তম বিশ্ব দাবা চ্যাম্পিয়নের খেতাব পান। দাবার রাজত্বের মুকুট আবার ভারতে নিয়ে আসেন। সিঙ্গাপুরে অনুষ্ঠিত World Chess Championship 2024-এ গতবারের চ্যাম্পিয়ন ডিং লিরেনকে পরাজিত করে gokesh এই শিরোপা অর্জন করেন। 13তম খেলা শেষ হওয়া পর্যন্ত উভয় খেলোয়াড়ের পয়েন্ট সমান সমানই ছিল। এমনকি 14তম খেলার 54তম চাল পর্যন্ত ফলাফল ড্র হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু 55তম চালে সব উলটপালট হয়ে যায়। চলুন সেই বিখ্যাত চালটি নিয়ে আলোচনা করি, যার মাধ্যমে ডিং লিরেনের রাজত্ব শেষ হয় আর gokesh বিশ্ব দাবা চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। আর আপনারা যারা লুডো খেলা পছন্দ করেন তারা লুডো টুইস্টার অ্যাপটির মাধ্যমে লুডো খেলতে পারেন। ডাউনলোড লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডাউনলোড করে প্রয়োজনীয় তথ্যসমূহ প্রদান করে অ্যাকাউন্ট খুলতে পারবেন। এই অ্যাপের মাধ্যমে লুডো খেলে টাকা ইনকাম করা যায়, তাই অবশ্যই নিজ দায়িত্বে অ্যাকাউন্ট খুলুন। যে কোনো সমস্যায় অ্যাপের অ্যাডমিনের সাথে যোগাযোগ করুন। এবার চলুন মূল ভিডিও শুরু করি। প্রথমে এই পজিশনটি লক্ষ্য করুন। King and pawn endgame সিরিজে ব্লকড পনের ক্ষেত্রে কি স্কয়ার কোনগুলো তা আমরা জেনেছি। এখন হোয়াইট প্লেয়ারের চাল, অর্থাৎ কি স্কয়ার হচ্ছে এই পাশটি। অপোজিশন ব্ল্যাক প্লেয়ারের হাতে থাকায় এখন সাদা চালার পর ব্ল্যাক প্লেয়ার কি স্কয়ার দখল করতে পারবে, যার অর্থ হলো ব্ল্যাক প্লেয়ার পনটি ক্যাপচার করতে পারবে। সম্ভাব্য একটি লাইন হচ্ছে king E3, king C4, কি স্কয়ার দখল করা, king F3, king D3, king F2, king E4, king G3, king E3। এবার বাধ্যতামূলকভাবে পনকে ছেড়ে যেতে হবে। King G2, pawn capture. তবে একটি পন অতিরিক্ত থাকলেও এখান থেকে ব্ল্যাক প্লেয়ার বিজয়ী হতে পারবে না, কারণ কিং F2 এর মাধ্যমে হোয়াইট প্লেয়ার অপোজিশন দখল করতে পারবে। আর অপোজিশন ধারণা থেকে আমরা জানি যে এই খেলার ফলাফল নিশ্চিত draw. King G4, king G2, F4, king F2, F3, king F1, king G3, king G1, F2 check, king F1, king F3, stalemate. বিস্তারিত জানতে অধ্যয়নকারী এই প্লেলিস্টের ভিডিওগুলো দেখতে পারেন। যা হোক, পজিশনটি একটু পরিবর্তন করে নিলে খেলার ফলাফল পাল্টে যাবে। এখান থেকে ব্ল্যাক প্লেয়ার বিজয়ী হবে। প্রথমে কি স্কয়ার দখল করার মাধ্যমে পনটি লাভ করতে হবে। King E2, king C3, king E1, king D3, king F1, king E3, king G2, king E2, king G1, pawn capture.
এবার হোয়াইট প্লেয়ার কিং F1 এর মাধ্যমে অপোজিশন দখল করলেও লাভ হবে না, কারণ ষষ্ঠ র্যাঙ্কে থাকা পণের ক্ষেত্রে কি স্কয়ার হয় এই 6টি। এখান থেকে একটি ঘর লাভ করতে পারলেই পণ প্রমোশন করা যায়। প্রথমে রাজাকে যে কোনো দিকে সরিয়ে তারপর পণ পুশ করতে হয়। এক সময় রাজাকে বাধ্যতামূলকভাবে প্রমোশন স্কয়ার ছেড়ে দিতে হয়, তারপর রাজা দিয়ে সাপোর্ট দিয়ে পণ প্রমোশন করে খেলা জেতা যায়। এবার চলুন মূল খেলাটি দেখে আসি। এখান থেকে সমান সমান রুক, বিশপ ও পণ তুলে দিলে ব্ল্যাক প্লেয়ারের একটি পণ বেশি থাকে, তবে সে বিজয়ী হতে পারবে না, কারণ কিং F1 চাললে ব্ল্যাক প্লেয়ার অপোজিশন দখল করতে পারে না। কিং F4 বা কিং E4 চাললে সরাসরি অপোজিশন দখল করা যায়। কিং D4 চাললে প্রথমে কিং F2 এর মাধ্যমে ডায়াগোনাল অপোজিশন দখল করে পরে অপোজিশন দখল করা যায়। এতে ফলাফল হয় ড্র। তাই আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে সমান সমান গুটি তুলে দেওয়াই উচিত সিদ্ধান্ত। সময় স্বল্পতার কারণে ding liren তাই হিসাব না করেই রুক ট্রেড করার অফার দেয়। আর এটিই ছিল সেই মারাত্মক ভুল, যার কারণে তাকে বিশ্ব চ্যাম্পিয়নের মুকুট হারাতে হয়। ব্যাখ্যাটি ভালো করে বুঝতে হলে অধ্যয়নকারীদের অপোজিশন কি স্কয়ার সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, যা একটু অ্যাডভান্স বিষয়। তাই কোনো বিষয় বুঝে না থাকলে সে সম্পর্কিত ভিডিওগুলো I button থেকে দেখে আসতে পারেন। ওকে, লক্ষ্য করুন, রুক ট্রেড করার পর বিশপ ট্রেড করার অফার দিলে বাধ্যতামূলকভাবে অ্যাকসেপ্ট করতে হয়। এখন হোয়াইট প্লেয়ারের হাতে 6টি চাল আছে। কিং G1 বা কিং G2 চাললে সহজেই কি স্কয়ার দখল করে পণ ক্যাপচার করা যাবে। এতে বিজয়ী হওয়া মোটেই কঠিন হবে না। কিং F1 চাললে অবশ্যই কিং D4, অন্য কোনো চাল দেওয়া যাবে না। পরের চালে কি স্কয়ার দখল করা যাবে। কিং E2 চাললে প্রথমে অপোজিশন দখল করতে হবে, তারপরের চালে যে কোনো কি স্কয়ার দখল করা যাবে। কিং F2 চাললে D3 অথবা কিং D2 চাললে F3 ঘর লাভ করা যাবে। কিং E1 চাললে অবশ্যই কিং E5 এর মাধ্যমে ডিস্টেন্স অপোজিশন দখল করতে হবে, অন্য কোনো চাল দেওয়া যাবে না। কিং E2 চাললে কিং E4 opposition দখল করে পরের চালে কি স্কয়ার দখল করা যাবে। কিং D2 চাললে king D4, king E2, king E4, পূর্বের মতো অবস্থা। কিং F2 চাললেও king D4, পরের চালে অপোজিশন চলে আসবে। আর কিং E2 চাললে তো সরাসরি অপোজিশন দখলে চলে আসবে। অর্থাৎ এই পাঁচটি ঘরের যে কোনো ঘরে চাললে ব্ল্যাক প্লেয়ার বিজয়ী হতে পারবে। খেলায় ding liren কিং E3 চেলেছিলেন।
এবার কিং E5। White প্লেয়ারের হাতে আবার চারটি অপশন আছে। D2 বা E2 ঘরে চাললে সরাসরি অপোজিশন দখল করে পন লাভ করা যাবে। F2 ঘরে চাললেও ডায়াগোনাল অপোজিশন দখল করে বিজয়ী হওয়া যাবে, যা একটু পূর্বেই ব্যাখ্যা করা হয়েছে। বাকি থাকলো কিং D3 চাল। এবার পন পুশ, ক্যাপচার করলে রিক্যাপচার। এবার H2 ঘর দখল করে পন প্রমোশন করা যাবে। ক্যাপচার না করে কিং E2 চাললে অবশ্যই পন পুশ। এবার খুব সহজেই কি স্কোয়ার দখল করা যাবে। প্রয়োজন পড়লে একটি পন স্যাক্রিফাইস করা যায়। ষষ্ঠ র্যাঙ্কের পন বলে অপোজিশন হোয়াইট প্লেয়ারের হাতে থাকলেও পন প্রমোশন করা যাবে। সম্ভাব্য একটি লাইন হচ্ছে কিং F2, king E4। পরের চালে কি স্কোয়ার দখল করা যাবে। King F1, king E3, king E1, F2 check, king F1। অবশ্যই কিং F3 চালা যাবে না, স্টেলমেট তথা ড্র হয়ে যাবে। কিং D3, পন ক্যাপচার না করলে পনকে সাপোর্ট দিয়ে কুইন প্রমোট করা যাবে। পন ক্যাপচার করলে king D2, king F1, king E3, king G2, king E2। আস্তে আস্তে রাজার ঘর কমানো। King G1, king F3, king H2, king F2। এবার আর পনকে সাপোর্ট দিতে পারবে না। King H1, pawn capture. এখন সহজেই পন প্রমোশন করা যাবে। প্রথমে রাজাকে যে কোনো দিকে সরিয়ে নিতে হবে, তারপর পন পুশ করতে হবে। এবার রাজাকে বাধ্যতামূলকভাবে প্রমোশন স্কোয়ার ছেড়ে যেতে হবে। তারপর রাজা দিয়ে সাপোর্ট দিয়ে কুইন প্রমোট করা যাবে। যা হোক, আশা করি অধ্যয়নকারী বুঝতে পেরেছেন কেন এই পজিশনে ding liren খেলা ছেড়ে দিয়েছিলেন। না বুঝে থাকলে অবশ্যই I button থেকে সম্পর্কিত ভিডিওগুলো দেখে আসবেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্ব এখানেই শেষ করছি। ধন্যবাদ।